আগামী 28শে আগস্ট ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে একটি বাইক র্যালি অনুষ্ঠিত হল বর্ধমান 2 নম্বর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। বর্ধমান 2 নম্বর ব্লকের অন্তর্গত আঠাগড় বাসস্ট্যান্ড থেকে বাইক র্যালি শুরু হয় এবং গোবিন্দপুর বাজার পরবর্তী ময়দানে এসে শেষ হয়। আগামী 28শে আগস্ট ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতা গান্ধী মূর্তির পাদদেশে ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস সফল করার জন্যই এই র্যালি বলে জানিয়েছেন নেতৃত্ববৃন্দ। পাশাপাশি দীর্ঘদিন ধরে ডক্টর ভূপেন্দ্রনাথ স্মৃতি মহাবিদ্যালয়ে ছাত্র ইউনিট বন্ধ ছিল, এমনটাই জানা যায়। আজ পুনরায় এই ছাত্র ইউনিটের কক্ষ জেলা ছাত্র পরিষদের সভাপতি ও বর্ধমান 2 নম্বর ব্লক সভাপতি উপস্থিত হয়ে পুনরায় সেই কক্ষের চাবি খুলে দিলেন এবং সকলের উপস্থিতিতে ডক্টর ভূপেন্দ্রনাথ স্মৃতি মহাবিদ্যালয়ের সংসদে সভাপতি অর্ণব দত্তের হাতে চাবি তুলে দেন। মিছিল শেষ করে কলেজে প্রবেশ করার আগে স্বামী বিবেকানন্দের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন পূর্ব বর্ধমান জেলা ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। পাশাপাশি ছাত্র সংসদের পক্ষ থেকে জেলা ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিলেন নবনিযুক্ত সভাপতি অর্ণব দত্ত সহ ছাত্র ইউনিটের সদস্যরা। এই কর্মসূচির মধ্যে দিনে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার বর্ধমান 2 নম্বর ব্লকের ব্লক সভাপতি পরমেশ্বর কোনার, যুব সভাপতি সৌভিক পান, পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোনার, সহ সভাপতি দেবজিৎ রায়, নবনিযুক্ত ছাত্র পরিষদের সভাপতি অর্ণব দত্ত সহ দলীয় কর্মী এবং ছাত্রছাত্রীবৃন্দ।
আজকে আগামী 28শে আগস্ট যে ঐতিহাসিক ছাত্র সমাবেশ, সেই ছাত্র সমাবেশকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে বর্ধমান 2 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে বাইক মিছিল ও ক্যাম্পাসে স্পট করা হলো এবং ক্যাম্পাসে মিছিল করা হলো। এবং আপনারা জানবেন যে আগামী 28শে আগস্ট মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের জনগণমন অধিনায়িকা, ছাত্র পরিষদের ছাত্রছাত্রীদের অনুপ্রেরণা এবং যার আদর্শে আমরা তৃণমূল ছাত্র পরিষদ করি এবং যার সেনাপতিত্বে ছাত্র যুব লড়াই করছে, ছাত্র যুব নয়নের মণি আমাদের হৃদস্পন্দন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেনাপতিত্বে তৃণমূল ছাত্র পরিষদ দীর্ঘদিন ধরে যে লড়াই আন্দোলন করছে, আগামী দিনও এইভাবেই তারা এই লড়াই আন্দোলন করবে। এবং 28শে আগস্ট যেভাবে আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদেরকে পথ নির্দেশ দেবেন এবং যেভাবে আমাদের দিক নির্দেশ দেবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের নির্দেশ দেবেন, সেভাবে আমরা আগামী দিন পথ চলবো।
দীর্ঘদিন ধরে সংসদ বন্ধ ছিল এবং চাবি খোলা হলো কেন?
দেখুন, ছাত্র সংসদ বন্ধ ছিল কথাটা বললে ভুল হবে, ছাত্র সংসদ বন্ধ ঠিক ছিল না। এই কলেজে বিভিন্ন কিছু বহিরাগত শক্তি যারা চেয়ারে থেকে দলীয় এবং সরকার বিরোধী নীতি আদর্শে তারা নিজেদেরকে মগ্ন করে কলেজের যে শিক্ষার যে পরিবেশ সেটাকে নষ্ট করতে চাইছে এবং সেটার দিকে লক্ষ্য করে আমরা বারংবার চেয়েছিলাম যেন ছাত্রছাত্রীদের সাথে একটা সুসম্পর্ক অথরিটির হয়, কিন্তু বিভিন্ন ভাবে তারা এই জিনিসগুলো করছিল।
তো সেই সূত্রে আমরা কোনোভাবেই এটা মানতে পারিনি। একটা তৃণমূল ছাত্র পরিষদের সক্রিয় ইউনিট, ছাত্রছাত্রীদের যে নতুন ভাবে তারা উজ্জীবিত হয়েছে, তাদের মধ্যে যে উদ্দীপনা দেখা যাচ্ছে, যেভাবে তারা তৃণমূল ছাত্র পরিষদের পাশে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, সেখান থেকে দাঁড়িয়ে আমরা চেষ্টা করব যে যাতে সর্বোচ্চভাবে তাদেরকে সাহায্য করা যায় এবং তাদের সকল সমস্যার সমাধান করা যায়। আর বর্ধমান 2 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের দায়িত্ব দেওয়া হয়েছে। অর্ণব দত্ত সহ আকাশ বিশ্বাস আছে, প্রীতি রক্ষিত আছে, আমার সঙ্গে অসিজিৎ আছে, মেমারি 2 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের নেতা, জেলার অনির্বাণ মজুমদার আছে। আমরা সকলে মিলে এরপর আমাদের বিভিন্ন কর্মসূচি আছে।
দেখুন, আপনারা সকলেই জানেন যে 28শে আগস্ট আমাদের দলের কনিষ্ঠতম শাখা সংগঠন তৃণমূল ছাত্র পরিষদ তার প্রতিষ্ঠা দিবস। আমরা এই দিনটায় ছাত্র সমাজ, সমগ্র বাংলার ছাত্র সমাজ, আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং তার যে বাণী, সেই বাণী শোনার জন্য আমরা প্রত্যেক বছরই কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে সমাবেত হই। আজকে আমরা সেই উপলক্ষেই 28 আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস এবং ছাত্র সমাবেশ, সেটাকে সফল করার উদ্দেশ্যে আজকে বর্ধমান 2 নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটি বাইক র্যালির আয়োজন করেছিলাম। আমরা আমাদের পূর্ব বর্ধমান জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সম্মানীয় স্বরাজ ঘোষ মহাশয়, তার নেতৃত্বে এবং উপস্থিতিতে আমরা আটাঘর থেকে গোবিন্দপুর বাজার পরিক্রমা করে গোবিন্দপুর কলেজ আমরা উপস্থিত হই। সেখানে আমরা মিছিল করি আমাদের কলেজের সাধারণ ছাত্রছাত্রীদের নিয়ে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।